সেই স্বাদ না, অন্য কিছু নাই।
বেগুন খা নাহলে মরিচ খা।
মরিচ খাওয়া যাবে না দোস্ত, মরিচ কি সুন্দর টাটকা বেগুন, খালি খাও।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সো চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে আমার বন্ধু বলবে কোথায় নিয়ে আসছে আমাকে। বন্ধু চলে আসো।
এই যে নিয়ে বসে বেগুন, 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 এই যে ক্ষেত,
হ্যাঁ বলো কি। হ্যাঁ, এত বড় বেগুন কোথায় পেলি রে দোস্ত? বাপ রে বাপ, অনেক বড় বেগুন রে দোস্ত।
বহু ক্ষেত অনেক। এই যে বেগুন, বেগুনের অভাব নাই।
বেগুন খেতে নিয়ে আসছি আজকে আমাদের।
হ্যাঁ,
তো ভিউয়ার্সরা দেখতেই পাচ্ছেন আমরা বেগুন খেতে চলে আসি, অনেক বড় বেগুন খেতে আমার বন্ধু নিয়ে আসছে। তো বাকিটা আপনাদের দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে।
এই যে বেগুন,
এই দেখেন বেগুন, দেখছেন বন্ধুরা বেগুনটা কত বড়?
এই যে বেগুন,
এই দেখেন বেগুন, দেখছেন?
কি সুন্দর টাটকা বেগুন, খালি খাও, খালি খাও,
দেখছেন? আমার বন্ধু বলতেছে খাইতে এগুলো হইলো আপনার ভাজি করে খায়, খায় কেউ কেউ ঘন্ট করে খায়।
খাও।
চলো তাহলে আমাদেরকে বেগুন ক্ষেতটা ঘুরায় ঘুরায় দেখাও। বেগুন ক্ষেতের আপনার ফুল দেখবেন, বেগুন ক্ষেতের
এই যে বেগুন ক্ষেতের ফুল,
ফুলটা
এই যে বেগুন ক্ষেতের ফুল, এই যে বেগুন ক্ষেতের ফুল, সুন্দর।
এই সেন্ট আছে।
কম
তো দেখতেই পাচ্ছেন আমরা এখন চলে আসছি আপনার বেগুন খেতে আর মরিচ খেতে। এই যে মরিচ ক্ষেতটা আপনাদের দেখাবো, মরিচ ক্ষেতটাও বেগুন ক্ষেতের পাশাপাশি মরিচ ক্ষেতেও আছে। এই দেখেন মরিচগুলো কত সুন্দর লাল টকটকে মরিচের, দেখছেন মরিচটা? এই দেখেন মরিচ, দেখছেন বন্ধুরা? এই দেখেন ঝুলে ঝুলে আছে মরিচ, দেখছেন? এই দেখেন, হ্যাঁ এগুলো কিন্তু গাছের মরিচ, লাল হয়ে গেছে। এগুলা বিচি করবে, এগুলা শুকনা মরিচ করবে। দেখছেন বন্ধুরা, এটা হলো মরিচ ক্ষেত, এটা হলো মরিচ ক্ষেত। আর পাশেই আপনার ভুট্টা ক্ষেত আছে। আপনাদের কিছুদিন আগে আমরা ভুট্টা খেতে হুক্কুর ভয় দেখাইছিলাম, তো আজকে তো হুক্কুর ভয় দেখাবো না, আজকে হলো আপনাদের দেখাবো ভুট্টার। আপনার ভুট্টা হয়ে গেছে গাছে, এই দেখেন ভুট্টা হয়ে গেছে, দেখছেন? এই যে বড় হয়ে গেছে, আর কিছুদিন পরে এটা হয়ে যাবে সম্পূর্ণ। দেখেন তো বন্ধু তুমি কিছু বলো,
কি করবো, আমার খিদা লাগছে।
কি কি আছে? বেগুন খা।
বেগুন তো খাওয়া যাবো না, মরিচ খাওয়া যায় তো, কিন্তু অন্য কিছু নাই।
কেন বেগুন খা? বেগুন খা নাহলে মরিচ খা।
মরিচ খাওয়া যাবে না দোস্ত, মরিচ ঝাল। দেখি টেস্ট করে।
খা মরিচটা খা।
আজ মরিচ
দেখছেন
মিষ্টি, সেই স্বাদ।
সেই
হ্যাঁ,
কেন ঝাল, প্রচুর ঝাল না?
ঝাল।
এবার আপনাদের দেখাবো, আমিও একটা মরিচ তুলে আপনাদের খাবো।
খা, তুই এটা খা, ফাঁকাটা খা।
দেখতে পাচ্ছেন আমার বন্ধু একটা মরিচ দিছে। এই মরিচটা এখন আমার টার্গেট এই মরিচটা পুরোটাই খাওয়া। তো দেখি খাইতে পারি কি না পারি। বন্ধু স্টার্ট করলাম নাকি?
হুম হুম, খা খা।
হ্যাঁ,
সেই স্বাদ না?
মিষ্টি ঝাল দুটাই আছে। এই দেখেন, দেখছেন পুরোটা খাই ফেলেছি, আর অল্প আছে।
আছে তো, মজা আছে তো না?
অনেক মজার স্বাদ আছে অনেক।
সেই স্বাদ, ঠিক আছে। আয়।
তো দেখতেই পাচ্ছেন এই যে বেগুন ক্ষেতের আপনার বেগুন ঝুলে আছে। এই দেখেন বন্ধুরা, গাছের মধ্যে আপনার বেগুন, গাছগুলো অনেক ছোট ছোট। এই দেখেন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। এই দেখেন, আর এই যে মরিচ ক্ষেতটা দেখেন বন্ধুরা, মরিচ ক্ষেত পাশে হলো আপনার বেগুন ক্ষেত, দুটাই। এই দেখেন মরিচ ক্ষেতটা দেখছেন, এই যে মরিচ ঝুলে আছে, এই যে মরিচ ঝুলে আছে। মরিচ ক্ষেতটা অনেক বড়, এই দেখেন বিশাল বড়। তো দেখতেই পাচ্ছেন এক পাশে হলো আপনার মরিচ ক্ষেত, আর এক পাশে হলো বেগুন ক্ষেত। এই দেখেন মরিচ ক্ষেতে মরিচগুলো পাকে পাকে আছে।